আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে বাগানে চলে আসছি জেসমিন আপু, আমেরিকার জেসমিন আপু শখের বাগান থেকে আজকে বেগুন তুলবো। অনেক বেগুন হয়ে গেছে, বাট কাঠবিড়ালি খায় যাচ্ছে অনেক। তবে আমাদেরও আছে, ওর রিজিকে ওর যেটুকু থাকতেছে ও খায় যাচ্ছে, আমাদেরও আছে। আজকে সেই বেগুনগুলা তুলে ফেলবো। দেখেন সাদা বেগুন হয়েছে কত সুন্দর, সাদা বেগুন হয়েছে, কালো বেগুন হয়েছে, মাশাআল্লাহ। বেশি পোক্ত করব না, ছোট ছোট সবজি বেশি মজা খাইতে। ওই যে ওই গাছেও অনেক সাদা বেগুন হয়ে গেছে, ওই দেখেন, দেখছেন? তো এগুলা সব তুলে নিব আজকে। দেখেন আমার মরিচ গাছে মরিচ ধরছে কত, একদম ঝুমঝুমায় মরিচ ধরছে, নিচের থেকে শুরু হয়েছে মরিচ ধরা, সেই রকম। বিসমিল্লাহ, দেখেন সেই সুন্দর। এই পাশের গাছেও কয়েকটা হয়ে গেছে, তুলে নেই। বিসমিল্লাহ, দেখছেন কত সুন্দর। দেখেন এক একটা থোপার মধ্যে বেগুন ধরছে কতগুলা করে, দুই তিনটা করে বেগুন ধরছে, তিনটা, দেখছেন? আজকে এই বেগুন কয়েকটা দিয়ে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি করবো। আপনারা কি সাদা বেগুনের আগে কখনো দেখছেন? বাংলাদেশে কি পাওয়া যায় সাদা বেগুন? দেখেন আমার শখের বাগানে সাদা বেগুনও করে ফেলছি। তো এই কয়েকটা দিয়ে ছোট মাছ চচ্চড়ি হয়ে যাবে। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। তো বেগুনগুলা সব চিকন চিকন করে কাটে নিছি, দুইটা যে ঢেঁড়স তুলছিলাম ওই দুইটাও দিয়ে দিছি। আর হচ্ছে হাতে মাখায়, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ এগুলা সব দিয়ে হাতে মাখায় একদম পানি দিয়ে দিছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। ছোট মাছ কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে সেটার মজা বেশি হয়। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, এখন আর হাত দিব না, নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিব মাছ। এই মাছের নামটা আমি সঠিক জানি না, মনে হয় বাটা মাছ। আপনারা যদি জানে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। এই প্রথম আনছে এই মাছটা, মনে হয় দেশি বাটা মাছ, তাই না? একদম চুলার উপর তুলে দিব, নাড়াচাড়া করা যাবে না, খালি দুই পাশে পাতিল ধরে ঝাঁকাই দিতে হবে। বিসমিল্লাহ বলে চুলা ধরাই দেই। নিচে হচ্ছে পেঁয়াজটা একটু বেশি দিছি, আর যে কয়েকটা বেগুন তুলছিলাম ওগুলাই, আর কোনো তরকারি দেইনি। হাতে মাখায় এই মাছটা অনেক মজা লাগবে না। তরকারি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সরিষার তেলের জন্য। তো তরকারি উতলায় উঠছে, আমি পানি আরও শুকাবো, মানে মাখা মাখা করব। হাতে মাখায় তরকারির পানিটা একটু শুকাইতেই হয়। যাই হোক, আরও মনে হয় 7-8 মিনিটের মতো লাগবে। তারপর ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। কালারটা দেখেন সেই হয়েছে।